Hello, welcome again. হ্যাঁ, ছোটোবেলায় আমাদের যেই খাবারগুলো সবার খুব প্রিয় ছিল তার মধ্যে একটা ছিল এই রিং চিপস। হঠাৎ করে এই রিং চিপসের দামটা বেড়ে যাওয়াতে আমার মনটা খুবই প্রীত, খুবই দুঃখিত। কে আর করা। তো আজকে রিং চিপসকে সম্মান জানিয়ে ভাতের সাথে বিভিন্ন রকমের চিপস দিয়ে আজকে ভাত খাবো। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে এ কেমন পাগলামি, একবার খেয়ে দেখো। হ্যাঁ, ভাতের সাথে কিন্তু চিপস খেতে খারাপ লাগে না। কেন, অনেকেই তো ভাতের সাথে পাঁপড় খায়, দেখোনি? ঠিক তেমনি তুমি চাইলে এই চিপস, মানে ঝাল ঝাল চিপসগুলো ভাতের সাথে খেতে পারবে। হ্যাঁ, এখানে আমি ভুজিয়া চানাচুর নিয়েছি একটু মাতবরি করে, একটু ফিউশন ঘটানোর জন্য, যে দেখি না ভাতের সাথে এগুলো খেতে কেমন লাগে। কিন্তু আমার চিপসটাই বেশি ভালো লাগছে। ভুজিয়া চানাচুর তোমাদের ভাতের সাথে খাওয়ার দরকার নেই, কিন্তু চাইলেই তোমরা রিং চিপস খেতে পারো। আর খেতে বসেছি, গরম গরম একটা চিকেন টিক্কা চলে আসলো, সেটাও ভাতের সাথে খেতে ব্যাপক মজা লাগে। আর এখন নিয়ে নিলাম একটু হাঁস। শীতকালে তো হাঁস ছাড়া আমার চলেই না, তোমরা জানো। আর এই হাঁসই বিভিন্ন জায়গায় খেতে গিয়ে সারা জীবন আমি বাঁশ খেয়েছি। এখন অবশ্য হাঁস চিনতে পেরেছি যে কীভাবে কীভাবে কোত্থেকে খেতে হবে। হাঁসের মাংস কিন্তু আমার কাছে সবসময়ই খুবই হিট একটা খাবার, মানে চিকেনের পরেই হাঁসকে সবচেয়ে বেশি অবস্থান দিই, আর তারপরে রয়েছে হচ্ছে গিয়ে বিফ আর মাটন সমান সমান। আর তোমাদের কোন মাংস খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? আজ আবার মেনুর মধ্যে রয়েছে ডাল ভর্তা। হ্যাঁ, দুপুরের মধ্যে যদি কখনো ডাল টাল একটু বেশি রান্না করা হয়ে যায় তাহলে সেটাকেই আবার হচ্ছে শুকিয়ে ভর্তা বানিয়ে ফেলা হয়। আর জানো তো, বাঙালি আবার যে কাউকে ভর্তা বানাতে ওস্তাদ, যে কোনো ভর্তায় খেতে আমাদের দারুণ লাগে। আর এখানে এটা খাচ্ছি হচ্ছে একটু বাটার চিকেন। হ্যাঁ, ভাতের সাথে বাটার চিকেন খেতে অত একটা ভালো লাগে না, পোলাও বা ফ্রাইড রাইসের সাথেই বেশি ভালো লাগে। কিন্তু একবার এনেছিলুম, বাসায় রয়ে গেছে, তো সেটা তো খেয়ে শেষ করতে হবে নাকি? এর থেকে আমার চিকেন টিক্কাটাই বেশি ভালো লাগছে। তবে চিকেন টিক্কার মধ্যে যদি একটু পাউরুটি আর হচ্ছে গিয়ে একটু আলু ভর্তা টর্তা দেওয়া যেত তাহলে মনে হয় টেস্টটা আরেকটু ভালো হতো। এখানে একদম বাসায় বানানো তো একদম বেশি, মানে কি বলবো, খরচ করতে যেয়ে পুরোটাই চিকেন কিমা দিয়ে তৈরি করা হয়েছে। তোমাদের কি কখনো আমার মতো এরকম অদ্ভুত কিম্ভূত এরকম খাবার খেতে ইচ্ছা করেছে? মাঝে মাঝে একটু ফিউশন ঘটিয়ে দেখতে পারো যে খাবারের টেস্টটা কেমন চেঞ্জ হয়ে যায়। আমার তো আর এখন হচ্ছে গিয়ে প্যাকেটে ভর্তি করে আঙুলে ঢুকে ঢুকে সেই রিং চিপস খাওয়ার বয়স নেই, তো এই বয়সে ভাতের সাথে চিপস খেতে কিন্তু আমার ভালোই লাগলো।